পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, শিক্ষা হল সম্প্রসারণ, সংকোচন মৃত্যু। যে শিক্ষা আত্মপ্রত্যয়ে প্রতিষ্ঠিত করে, আত্মবোধে জাগ্রত করে, যে শিক্ষা বলে আমি নই তুমি, তোমার সুখে আমার সুখ, তোমার দুঃখে আমার দুঃখ, তোমার আনন্দে আমার আনন্দ, তাই হল প্রকৃত শিক্ষা। বর্তমান শিক্ষা ব্যবস্থায় এই আদর্শের কথা কম অনুভব করা যায়। এ শুধু সংকীর্ণতা, স্বার্থপরতা ও জাতির বিদ্বেষের সংঘাতে বিদীর্ণ। একে বলা হয় সভ্যতার সংকট। বর্তমানে স্কুল বাড়ছে, কলেজ বাড়ছে, বিশ্ববিদ্যালয় বাড়ছে, গবেষণাগার বাড়ছে, কিন্তু মানুষের হৃদয় বাড়ছে না। সাহস বিস্তৃত বক্ষপটে লক্ষ লক্ষ মানুষের বেদনা অনুভূত হচ্ছে না। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।